আজ বুধবার চোদ্দই মাঘ দু হাজার ছাব্বিশ সালের আঠাশে জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা একশো আট বার জপ করুন। গ্রহদের যুবরাজ বুধ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, কনভিন্স করার পাওয়ার, এগুলি ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ, যৌবনের কারক তত্ত্ব বুধ। তাহলে খুব খুব বুধের নাম জপ ধ্যান আরাধনা করুন। সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি বেশি করুন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদেরকে কোনো কিছু দান বা গিফট আপনারা আজ করতেই কিন্তু পারেন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও আপনারা করুন। গৃহে কিন্তু গণেশ মূর্তি একটির বেশি রাখতে নেই, মাথায় রাখবেন। আজ গণেশজিকে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার যদি বলেন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ, তাহলে কিন্তু অত্যন্ত দিনটিতে আপনারা সুযোগ সুবিধা এবং নিজের ভাগ্যকে মজবুতির দিকে আপনারা এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। সবুজ রঙের শাকসবজি, সবুজ এলাচ খাওয়ার মাত্রা আজ বৃদ্ধি করুন। কনফিডেন্স লেভেল আপনাদের গেন করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। তেল মাল মশলাযুক্ত খাদ্য খাবারকে অ্যাভয়েড করুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। নতুন কোনো জিনিস জানা বা শেখার প্রতি প্রবণতা লক্ষণীয় হতে চলেছে, সেগুলিকে কাজে লাগান। আজ কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকলে সেটি ফেরত দিয়ে দিন, তা নাহলে সেই ব্যক্তি কিন্তু আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হবেন। নতুন নতুন জিনিস জানা শেখার প্রতি লক্ষ্য প্রবণতা লক্ষণীয় হতে চলেছে।
এই উদ্দেশ্যেই ক্রিয়া করুন, ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করতে পারবেন।